এই ভূত, তুই গাছে কে? নিচে নাম, নাম বলছে, নিচে নাম, আমাকে বিটকয়েন দিয়ে যা, নিচে নাম।
সেই সকালে বার হয়েছে বাড়িতে, এখনো তো কিছুই কাজ কাম পালাম না। এই তোর হাত পা লাগে আর তো হাঁটতেই মন করছে না। ওই ওখান যায় বসে বসে একটু দম নেই। বাড়ির মানুষ তো সবাই না খায় রয়েছে, কাজ কাম না পালে তো না খায় থাকতেই হবে। আজান হচ্ছে, নামাজটা তো পড়ার দরকার, দেখি নামাজটা পড়িনি।
<laughs> এই কে রে আমার গাছতলায় নামাজ পড়ছে? ও আবার কি বলছে দেখি তো আমি শুনি।
আল্লাহ, সারাদিন কোনো কাজ কাম পায়নি, বাড়ির সবাই না খায় রয়েছে। আল্লাহ তুমি তো রিজিকের মালিক, তুমি রিজিকের ব্যবস্থা করে দিও আল্লাহ। আমি বসে কেন?
এ কি, মনে তো হচ্ছে ও খুব অসহায়, ওর তো কোনো কাজ কাম নাই, ওকে তো আমার সাহায্য করার দরকার, কারণ আমি তো জীবনে অনেক খারাপ কাজ করেছি। আজকে না হয় একটা ভালো কাজ করব, একটা ভালো কাজ করে আগের খারাপের পুণ্যটা করে নিই। <laughs>
আপনি কি দা
এই, তুই এই গাছের নিচে কি করছিস? তোকে আমি মেরেই ফেলবো।
আমাকে মারি ফেলেন, আমার বাঁচার কোনো ইচ্ছা নেই কো।
হ্যাঁ, কি রে, সবাই আমাকে দেখে ভয় পায় আর তুই বুঝি আমাকে মেরে ফেলেন? তোর কষ্টটা কি আমাকে বল।
বাড়িতে মা না খাইয়ে রয়েছে, আমি সারাদিন কাজ পাইনি, আমাকে মারিয়ে ফেলেন, বাঁচিয়ে থাকার দরকার নেই।
তোর মনের দুঃখটা আমি বুঝলাম, তোর জীবনে অনেক কষ্ট। দাঁড়া, তোর জন্য আমি একটা ব্যবস্থা করছি। <laughs> এই দেখ, তোর জন্য আমি এটা কি এনেছি দেখছিস?
এইটা কি?
এই এটা কি মানে? এটা হলো বিটকয়েন।
এইটা দিয়ে আমি কি করব?
এই মূর্খ, এই বিটকয়েনের দাম কত জানিস? এই একটা বিটকয়েন সমান তিরিশ লাখ। এই দুইটা বেচলে তুই ষাট লাখ টাকা পাবে। তোর আর কোনো কিছু করে খাওয়া লাগবে না, বুঝছিস?
ষাট লাখ টাকা মানে তো আমি সারা জীবন বসেই খাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তোর এই সুখের জন্য আমি এটা করছি। শোন, আর একটা কথা মনে রাখিস, তুই প্রত্যেক দিন এই গাছের নিচে এসে নামাজ পড়বি আর আল্লাহর কাছে দোয়া করবি। এই কথা যেন তোর মনে থাকে।
আচ্ছা
<laughs> যা যা।
ভাই, এই দুটো কয়েন বিক্রি করবো, আপনাকে নেবেন?
এ তো দেখছে বিট কয়েন, এমনই তো এটা কই পালে?
আমি পাইছি এক জায়গায়, এক জায়গায় পাইছি।
কোন পাইছিস বলে? এটা তো তেমন একটা দাম নাই, দশ দশ বিশ হাজার টাকা হবে না।
আমাকে একজন কয়ে দিয়েছে এটা তিরিশ লাখ টাকা দাম।
হ্যাঁ তোকে কয়ছে দশ হাজার করে হবে না, হলে দেখ
না, বিক্রি করবো না দশ হাজার হলে।
কোন জায়গায় পাইছিস বল, তাহলে তো পুরো টাকাই দেবো না।
ওই পুকুরের ধারে একটা আম গাছ আছে না, ওই গাছের ওখানতে পাইছে।
কিভাবে পারলে ওখানে?
আমি ওখান যে নামাজ পড়তেছিলাম, তারপর ওই ভূত আসি আমার কয়েন দিল।
ও এমনই, আমি আর পাঁচ হাজার টাকা তোকে বেশি দিতে পারবো না, পঁচিশ হাজার টাকা হলে দে।
না দেবো না, আমি অন্যজনের কাছে দেবো, দাও।
এর দাম তো প্রায় ষাট সত্তর লাখ টাকা হবে। আমিও যদি দুই তিনটা পাই তাহলে তো আর আমার তো কাজ করে খাওয়া লাগবে না। দেখে আমিও ওখানে যাই, যা নামাজ পড়ি কেন, আমিও পাইলেও পাইতে পারি। নিশ্চয় এই গাছ মনে হয়।
কিরে, এ আবার কোথা থেকে আসলো এখানে? এই নামাজ পড়ছে না কি করছে আমি তো কিছুই বুঝতে পারছি না। এ তো মনে হচ্ছে মতলব খারাপ। দেখি ও কি করে, আমি এখানে বসেই দেখতে থাকি।
আল্লাহ তুমি ভূত পাঠাই দাও, আমার বিটকয়েন দরকার। আল্লাহ তুমি ভূত পাঠাই দাও, আমার বিটকয়েন দরকার। কি ব্যাপার এখনো ভূত আসছে না? এই ভূত তুই গাছে কে? নিচে নাম, নাম বলছে নিচে নাম, আমাকে বিটকয়েন দিয়ে যা, নিচে নাম।
হে, আমি নিচে নামবো মানে? আমি তো গাছে থাকবো, আমি নিচে নামবো কেন? আর তুই বিটকয়েনের কথা কোথা থেকে জানলি? তোকে তো বিটকয়েন দেওয়া যাবে না, তোর ভিতরে অনেক লোভ, তুই এখান থেকে চলে যা, না তোর ক্ষতি হয়ে যাবে। যা যা চলে যা, আমি রাখতে পারবো না, যা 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 যা।
এই ভূত নাম, নাম বলছি নামে না, তোর গাছে আগুন ধরা দেবো, নাম, তারপর বিটকয়েন দিয়ে যা, নাম, নামে নাম।
তোকে বিটকয়েন দেওয়া যাবে না, তোর ভিতরে অনেক লোভ।
তুই নামবি না তোর গাছে আগুন ধরা দেবো, নাম, নামে নাম, নাম, নাম বলছি, নাম টপকে না।
এই থাম থাম, তোর বিটকয়েন লাগবে?
হ্যাঁ লাগবে, তুই টপকার নাম,
দাঁড়া, তোকে আমি বিটকয়েন দিচ্ছি। তোকে বিট দেওয়া হবে কিন্তু কয়েন দেওয়া হবে না।
তুই যা দিবি দে, টপকার নামে। কিরে ভূত কোন গেল?
এই তোর বিটকয়েন লাগবে?
হ্যাঁ বিটকয়েন লাগবে দে, টপ করে বিটকয়েন দে।
দাঁড়া, তোকে আমি বিটকয়েন দিচ্ছি, তুই এখানে হামু দে।
আমার দেওয়া লাগবে বিটকয়েন দেওয়ার জন্য?
হ্যাঁ, ও তো হামু দিয়েছিল বিটকয়েন নেওয়ার সময়, হামু দে হামু দে।
ও দিলাম, টপ করে বিটকয়েন দে।
এসব মানুষদের ভিতরে যে এত লোভ আমি আগে জানতাম না। ও একটা অসহায় ছেলে ছিল, তাই আমি ওকে সাহায্য করছি। আর ওর থেকে মনে হয় ও দেখছে ওইটা দেখে ওরা সুস্থ ছেলে, সবল ছেলে, আর ও আইসে এখানে সাহায্য নিতে। ওকে একটা শিক্ষা আমি দিয়েছি। মানুষকে সাহায্য করেও মানুষের আমি মন ভরাইতে পারি না। আর প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওকে কখনো খারাপ মনে নিয়েন না। আমরা নামাজকে কখনো অবমাননা করি না। আমরা আপনাদেরকে এই নামাজের বিষয়ে কিছু শিক্ষা দেওয়ার জন্য আমরা ভিডিও করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়েন।